স্বাধীন করার সময় আমরা হিন্দু মুসলিম ছিলাম না, তখন আমরা মানুষ ছিলাম। এখন না, এটা বুঝতে হবে, এটা সবাই জানতে হবে। আর ভগবান একজন, হয়তো আমরা ভিন্নভাবে মানি। তাহলে ভগবান আল্লাহ যদি ভিন্ন হতো, তাহলে রক্ত আলাদা আলাদা হতো। তাহলে এখন যদি এখানে যদি তফাৎ না থাকে, তাহলে
প্রিয় উপস্থিতি, আমরা
নিবন্ধন এবং তার সামগ্রিক কর্মপরিসর ও অর্থবরাদ্দ বৃদ্ধি করে কোনো প্রকার দলীয় জরুরি ভিত্তিতে ব্যতীত আমাদের ছাত্র সংখ্যালঘু ছাত্র ঐক্যের সমন্বয়
করছি। আমি এখন আমাদের চার দফা দাবি পেশ করব। চার দফা, মানে আট দফার 4 নাম্বার।
করতে হবে। সংখ্যালঘুদের উপর আক্রমণ বাংলাদেশে শেখ হাসিনা রাজপথে থেকে যাবে যতক্ষণ পর্যন্ত আমাদের বাংলাদেশে দক্ষিণ ভারতে পদত্যাগ করছি। অবশ্যই আমাদের
বাংলাদেশের সকল ধর্ম বর্ণ নির্বিশেষে এবং ৭১-এর মুক্তিযুদ্ধের পর থেকে বাংলাদেশ স্বাধীন। আমাদের একটা প্রশ্ন আপনাদের সাংবাদিকদের কাছে।
সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন, শপথ গ্রহণ করেছে, আগে শপথ গ্রহণ করেছে, হিন্দুদের উপর অত্যাচার হয়েছে। আরেকটা সরকার হচ্ছে, আবার সেই সরকার আসুক, আমরা কোনো সরকারের লেজুড় ভিত্তিক না। আমরা কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রতিনিধি না। আমরা কোনো, আমাদের অনুরোধ, আমাদের ছাত্র সমাজ কোনো রাজনীতি আমরা বৈষম্য বিরোধী ছাত্র বলতে চাই, আমরা
ধর্মীয় স্থাপনা, বিশেষ নিরাপত্তা প্রদান এবং আক্রমণের ঘটনার যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে হবে। পরিস্থিতি পূর্ণরূপে স্বাভাবিক না করা পর্যন্ত সেনাবাহিনী এই ব্যাপারে দায়িত্ব পালন করবে।
আমার সনাতনী ছাত্র ছাত্রী ভাই বোনদের প্রতি আমি গৌরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের সংখ্যালঘু ছাত্র ঐক্য পরিষদের যে আট দফা রয়েছে, আট দফার সপ্তম দফাটা আমি উপস্থাপন করতেছি। বিশেষ সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়নের মাধ্যমে বিশেষ গুরুত্বের সাথে সংখ্যালঘুদের মন্দির, ঘরবাড়ি, প্রতিষ্ঠান ভাঙচুর, লুটপাটে দ্রুততম সময়ে বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তি গ্রহণ করতে বলা হয়েছে।
8 নম্বর দফাটি আমাদের সংখ্যালঘু ছাত্র ঐক্য পরিষদের অন্যতম সমন্বয়ক রুদ্রজিৎ শুভকে বলার আহ্বান জানাচ্ছি।
ও উৎসব যথাবিধি পালন করা হয়, পালন করার জন্য পুরো দেশব্যাপী নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তো প্রিয় বন্ধুগণ, যতদিন পর্যন্ত সনাতনদের এই 8 দফা দাবি পূরণ করা হবে না, মেনে নেওয়া হবে না, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন সংগ্রাম চলমান থাকবে। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। শহীদ হয়েছেন শহীদ রিয়া ঘোষ, শহীদ সুরজ সিং, শহীদ বিবেক চন্দ্র বড়ুয়া, শহীদ প্রণয় দাস, শহীদ তনয় দাস, শহীদ রুদ্র সেন, শহীদ দীপ্ত দে। বন্ধুগণ, আমরা আরো অনেকেই আছে যারা বৈষম্য বিরোধী এই ছাত্র আন্দোলনে তাদের শেষ পর্যন্ত তাদের জীবনকে উৎসর্গ করেছে। আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের র্যালিটা এখন আমরা আবার র্যালি দিব।
হিন্দু বাড়িতে আক্রমণ করা হবে, সে প্রশ্নটা এবং আমরা হিন্দুরা আজকে সারা বাংলাদেশে জাগ্রত হয়েছি। হিন্দু থেকে শুরু করে যত সংখ্যালঘু সমাজ এখানে রয়েছে, যত সংখ্যালঘু বাংলাদেশে এখন অবস্থান করছে, সকলের নিরাপত্তা বর্তমানে যেই সরকার, সেই সরকার ব্যবস্থা থেকে, রাষ্ট্রযন্ত্র থেকে নিতে হবে। আর একজন হিন্দু বাড়িতে, আরেকটি যদি হিন্দু বাড়ি পুড়িয়ে দেওয়া হয়, আমরা শুধুমাত্র আমরা হিন্দুদের, সংখ্যালঘুদের, বাংলাদেশে আপনারা জানেন সংখ্যালঘু নামে যে শব্দটি রয়েছে, যারাই আছেন এখানে সকলেই বাঙালি, বাংলাদেশটি সকলে স্বাধীন করেছে। আপনারা জানেন মহান মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে যে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, এই স্বাধীনতার সময়ে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছি, দেশ স্বাধীন করেছি। এটার জন্য নয় যে সরকার পতনের পর শুধু হিন্দু বাড়িতে হামলা। আপনি ইতিহাস দেখেন, সনাতন বাড়িতে হামলা, সনাতনের ধর্মাবলম্বীরা ঠিক মতো ব্যবসা করতে পারবে না, তাদের উপর হামলা হবে। এই সমস্ত হামলা আমরা মেনে নেব না। আর একটা যদি হিন্দু সনাতনের গায়ে হাত দেওয়া হয়, সংখ্যালঘুদের উপর হাত দেওয়া হয়, বাংলাদেশে আমরা আন্দোলন করে গর্ব করে তুলব।
প্রত্যেকেরই শক্তি সামর্থ্য আছে যে মানুষ আমরা, আমরা কেন পিছনে পড়ে থাকবো? সংখ্যালঘু ভাইয়েরা, আমরা সবাই একতাবদ্ধ হয়ে সেই শত্রুর মোকাবিলা করব। আমাদের ঘরের মধ্যে যদি কোনো শত্রু আক্রমণ করে, আমরা একাত্ম হয়ে তাদের প্রতিহত করব। আমাদের দোকান কেন ভাঙচুর হবে? আমাদের মন্দির কেন ভাঙচুর হবে? ভগবান বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম্, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান বলেছেন, আমার উপর যখন নির্যাতন নেমে আসবে, আপনার হিন্দু সাধারণ সনাতনী ধর্মের উপর যখন নির্যাতন চলে আসবে, সাধু সজ্জনের উপর যখন নির্যাতন চলে আসবে, ধর্মের প্রতি যখন নির্যাতন চলে আসবে, তখন আমি নিজে আবির্ভূত হয়ে সেই অত্যাচারী নিপীড়িত মানুষকে, সেই অত্যাচারী ব্যক্তিদেরকে হত্যা করে আমি আমার নিপীড়িত মানুষকে রক্ষা করব। এই ছিল ভগবানের বাণী। গীতার মধ্যে কোথায় লেখা আছে? আমরা কেন দুর্বল হব? আমরা কেন দুর্বল হব? আমাদের মধ্যে শক্তি আছে, সাহস আছে, সামর্থ্য আছে। আমরা সনাতন, আমরা আদি ধর্মগুরু আমরা। সুতরাং